28 সিরিয়ালের গাড়ি, একদম কমপ্লিট একটা রিকন্ডিশন গাড়ি পাবে ইনশাল্লাহ।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা টয়োটা এক্সিও ফিল্ডার গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, 2012 মডেলের, 12 এই শেপের লাস্ট ভার্সন, 12 মডেলের লাস্ট ভার্সনের গাড়ি। এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আপনার 28 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা একদম কম চলা গাড়ি বাবু ভাই, এক কথায় বলা যায় যে রিকন্ডিশন। এই গাড়িটা রিকন্ডিশনে ফ্লেভার পাবে ইনশাল্লাহ। এতটাই চমৎকার গাড়ি, নিজের চোখে না একবার যে দেখবে তার পছন্দ হবে ইনশাল্লাহ।
এছাড়াও আপনার কাছে কয়টা ফিল্ডার গাড়ি আছে?
আমার কাছে তিনটা ফিল্ডার গাড়ি আছে।
আচ্ছা
2009-এর একটা গাড়ি আছে জি পুশে স্টার্ট, আর একটা 2005-এ আছে জি এডিশনের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা,
টোটাল তিনটা ফিল্ডার গাড়ি আছে আমার কাছে। এই গাড়িটা বাবু ভাই, এই গাড়িটা সম্পর্কে আলাদাভাবে আমি কিছুই বলবো না, কারণ এই গাড়িটা যে একবার গাড়ি তো কেউ না দেখে নিবে না, যে নিবে সে অবশ্যই দেখে নিবে। আমি জাস্ট কয়েকটা কথা বলবো, কথা কাজে ইনশাল্লাহ 100% মিল পাবে। 12-র মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের গাড়ি, 12-র এই শেপের লাস্ট ভার্সনের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি, রিকন্ডিশনের ছোঁয়া পাবে এই গাড়িতে। দুইটা হেডলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল, একদম 100% অরিজিনাল জাপানি কালারেই পাবে এই গাড়িটা। এখন পর্যন্ত 1 ইঞ্চি জায়গা কোথাও রং হয় নাই, কোথাও কোনো টাচ আপ হয় নাই। এই গাড়িটার অনলি জাপান বাংলাদেশ মিলে মাইলেজ হলো 47,000 কিলো বাবু ভাই, 47,000 কিলো মাইলেজ। 28 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা হেডলাইট দেখেন, এক্সিও ফিল্ডারের গ্রিলটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ যাকে বলে। এই গাড়িটা এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা বাবু ভাই। সামনে থেকে যদি দেখায়, টয়োটার লোগো, জাপানি sticker, heater sensor, number plate sticker সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এই ফিল্ডার গাড়ি যা আছে সবই অরিজিনাল। আমি জাস্ট দেখানোর দরকার দেখাচ্ছি। চারটা এলোরিম দেখেন, চমৎকার সুন্দর চারটা এলোরিম, চারটা টায়ারই পাবে নতুন, অলমোস্ট নতুন, একদম নতুনের মতো পাবে ইনশাল্লাহ।
জি
বাস, ক্রস, শেপ, জয়েন্ট যা আছে দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কালারই পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট টয়োটার লোগো সহ পাবে ইনশাল্লাহ। ইন্টেরিয়রটা দেখেন, দরজার এই যে জয়েন্টগুলো দেখেন, ঝুড়িগুলো দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, AC panel touch, optical meter, handrest, cup holder, একদম লিমিটেড ভার্সনের গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, এই যে কালারগুলো দেখেন 100% জাপানি কালারে পাবে। প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, আমরেস্ট কাপড়টা সহ সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে যদি দেখাই, চমৎকার সুন্দর একটা স্পয়লার গাড়ির সাথে অরিজিনাল দেখেন। এই যে ব্যাক গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল, 4 স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, দুইটা ব্যাক লাইটে গাড়ির সাথে অরিজিনাল। করোলা ফিল্ডার লেখাটা দেখেন, এক্সেল লোগো দেখেন, 28 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা। চেসিসের অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কালারই পাবে ইনশাল্লাহ।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশনের একটা রিকন্ডিশন গাড়ি পাবে। এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা পাবে ইনশাল্লাহ, জাপানি কালারই পাবে ইনশাল্লাহ। 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ পাবে না, কোথাও কোনো খোলা কাটা পাবে না, 100% জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা। রাইট সাইডেও একই কন্ডিশনে আছে দেখেন, চারটা রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন প্রত্যেকটা একদম জাপানি কন্ডিশন, জাপানি কালারে পাবে। প্রত্যেকটা গ্লাস রিন শিট যা আছে সম্পূর্ণ জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি পাবে 100% জাপানি কন্ডিশনে। প্যাডগুলো দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে। Biscuit colour seat cover install করা আছে, একদম জাপানি কন্ডিশনে গাড়িগুলো পাবে। প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, optical meter, AC panel touch, চমৎকার একটা উডেন প্যানেল পাবে হলুদ কালারের। TV back camera active, ceiling দেখেন। এক কথায় এই গাড়িটা একটা রিকন্ডিশন গাড়ি পাবে। বাবা এই যে দেখেন বনাটের ঝুড়ি এবং বনাটের কালারগুলো দেখেন, জাপানি সিলগুলো সহ এখন পর্যন্ত 100% জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন একদম 100% জাপানি কালার জাপানি কন্ডিশনে পাবে। 1500 CC VVTi engine, CVT gearbox, engine gearbox 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, একদম আনটাচ একটা নিখুঁত গাড়ি পাবে, রিকন্ডিশনের ফিলিংস পাবে এই গাড়িতে ইনশাল্লাহ। 12-র মডেলের এক্সিও ফিল্ডার, 18-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের গাড়ি, একদম কমপ্লিট একটা রিকন্ডিশন গাড়ি পাবে ইনশাল্লাহ।
ওকে, প্রাইসটা কত?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 17,20,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।